নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV। তাহলে আলটিমেটলি সব কিছু নিয়ে আজকে কি হলো SIR এর সুনামি নিয়ে যেটা আপনারা সকলে জানার ইচ্ছা, সেটা হলো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ আবার একবার পড়লো, সুপ্রিম কোর্টে পড়লো, এটা স্বাভাবিক। আজ আবার একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিলেন যে SIR আপনি কেন কেউ বন্ধ করতে পারবে না, এ রাজ্যে SIR চলবেই, SIR বন্ধ করার ক্ষমতা কারো নেই, মাঝপথে আটকানো যাবে না, SIR কাজ চলবে এবং সেটা আইন মেনে হবে। তার মানে 3 দিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে যে গেছিল বা দিল্লিতে যে নাটক শুরু করেছিল, সেই নাটকের অবসানটা আজকে হয়ে গেল। আজকে পিসি ভাইপোর SIR নিয়ে যে এতদিন থেকে মিথ্যা প্রচার, ভুয়ো ভোটার বা বৈধ ভোটারের বাদ দেওয়া, সুনামি ডাকা, এসব নিয়ে বারবার সাধারণ মানুষকে যেভাবে মিথ্যাচার করতেছিল তার অবসান ঘটালো। সুপ্রিম কোর্ট বলে দিল, আপনারা যতই দম্ভ করুন, যা কিছু বলুন, SIR কাজ চলবে এবং আইন মেনেই হবে, আপনারা SIRকে বন্ধ করতে পারবে না। এবার যেটা আজকে প্রশ্নটা ছিল সেটা মাইক্রো অবজারভারদের নিয়ে সব থেকে বেশি। তো দেখুন, মাইক্রো অবজারভারকে আমাদের রাজ্য সরকার বলেছিল যে মাইক্রো অবজারভার লাগবে না রাজ্যে। আজ নির্বাচন কমিশনার থেকে জানান দিয়েছে যে মাইক্রো অবজারভারের প্রয়োজন আছে এবং সুপ্রিম কোর্টও বললো হ্যাঁ, মাইক্রো অবজারভারদের থাকা উচিত, তারা তবে তাদের ক্ষমতা যেটা সেটা হলো তারা দেখাশোনার কাজ করবে, মেন সব কিছু নেবে ইআরওরা, যারা ইআরও এআরও থাকবে তারাই সম্পূর্ণ ডিসিশন নেওয়া হবে, তারাই ডিসিশনটা নেবে, কিন্তু তাদের দেখাশোনা করবে মাইক্রো অবজারভার। এটাও কিন্তু আজ সুপ্রিম কোর্ট জানালো। তাহলে SIR আমাদের রাজ্যে হচ্ছে এবং এই যে একটা আমাদের পিসি ভাইপোর কদিন থেকেই প্রচার করতেছিল বা পিসি ভাইপো বলতেছিল যে 2025-এর যাই ভোটার লিস্ট সেই অনুসারে যেন এইবারে ভোটটা হয়, এটাও কিন্তু সুপ্রিম কোর্ট আজ ক্লিয়ারলি জানান দিয়েছে যে 2025-এর কোনো ভোট হবে না, 2026-এ যেই ভোটার লিস্টে হবে SIR-এর পর সেই ভোটার লিস্ট অনুসারে এইবারে ভোটার বিধানসভা ভোটটা হচ্ছে। মানে মৃত ভোটার, বাংলাদেশি, রোহিঙ্গা, ভুয়ো ভোটার এরা আর আমাদের রাজ্যে ভোট দিতে পারবে না, এটা কনফার্ম। এদের আর ভোট দেওয়া আমাদের রাজ্যে হচ্ছে না। মানে পিসি ভাইপোর অবস্থা আরও খারাপ হয়ে গেল। SIR নিয়ে আর তারা কোনো রকম কোনো বিভিন্ন যে সভাতে তারা মিথ্যাচার করে এটা ওটা বলতে থাকে, SIR বৈধ ভোটারের নাম কাটা যাচ্ছে, এত জনকে সুনামিতে ডাকছে কেন, হয়রান করা হচ্ছে কেন, এইসব নিয়ে আজ মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে গেলে মুখে ঝামা ঘষে দিল সুপ্রিম কোর্ট। হ্যাঁ, সুপ্রিম কোর্টে আজ একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে SIR এই যে শুনানির জন্য এত লোককে ডাকা হয়েছে তার জন্য দায়ী হয়তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই।
কারণ তার কাছ থেকে যেই অফিসার খুঁজেছিল নির্বাচন কমিশনার, যে ৮,৫০০ অফিসার, সেই অফিসারটা দিতে পারেনি নির্বাচন কমিশনারকে আমাদের রাজ্য সরকার, দিতে পারেনি কি দেয়নি, যার জন্য ওই SIR-এর কাজে কিন্তু কিছুটা হলো ঢিলা দেখা দেয়, যার কারণে এত লোককে শুনানিতে ডাকা হয়। এর জন্য দায়ী কিন্তু আমাদের রাজ্যের সরকার। এছাড়া আপনারা যদি দেখেছেন তো বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন যে আপনাদের যে নামের বানানের ক্ষেত্রে ভুল হচ্ছে এবং সেটা আপলোড করা হচ্ছে, সেই কাজটা করছে কিন্তু আমাদের রাজ্য সরকারের কর্মচারীরা, যারা তৃণমূলের কোঠায় উঠে আর বসে, তারা এই ধরনের ভুল করছে, তারা এই ধরনের সুনামি ডাকার ব্যবস্থা করছে, আর দোষটা হচ্ছে নির্বাচন কমিশনারের। যদিও কাজটা করছে কে সেটা আপনারা একটু ভালো করে ভাবুন। এটা কিন্তু আজ বলেছে আমাদের রাজ্যের বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। এটা তো সত্যিই যে কাজটা কে করছে, রাজ্য সরকারের কর্মচারীরা কাজ করছে, তারা তো মমতার কথায় উঠছে আর উঠছে, মমতা যা বলছে তাই তো শুনছে, নির্বাচন কমিশনারের কথা কি শুনছে? শুনছে না। তাহলে কেন এইভাবে না হয়রানি হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রথম থেকে SIR মেনে নিতেন এবং নির্বাচন কমিশনারের সাথে কাজ করতেন এবং তার অফিসারদেরকে তিনি কোনোরকমভাবে অনেক কিছু না বলে নির্বাচন কমিশনার যা বলতো সেইভাবে যদি অফিসাররা চলতো এবং যথাযথ অফিসার দিতে পারতেন তিনি, এই যে ৮,৫০০ অফিসার যেটা তিনি দেননি সেটা যদি দিতেন তাহলে এত লোককে সুনামিতে ডাকার কোনো প্রয়োজন হতো না, কাজটা হয়তো মানে ভিত্তি ইয়াভাবেই কমপ্লিট হয়ে যেত। সুনামিতে ডাকার কারণ কি? কারণ SIR-এ যারা কাজ করছে তাদের সৈন্য সংখ্যাটা অনেক কম, মমতা বন্দ্যোপাধ্যায় একদমই এই রাজ্য সরকার সাপোর্ট করছে না, যার কারণে সুনামিতে ডাকতে বাধ্য হচ্ছে নির্বাচন কমিশন। আর এমনভাবে সুনামিতে ডাকা হচ্ছে যেটা দোষ হচ্ছে নির্বাচন কমিশনের, কিন্তু ডাকছে আমাদের রাজ্যের কিছু অফিসার, যেটা আমরা বারবার বলে রাখছি যে এর জন্য দোষ সম্পূর্ণ আমাদের রাজ্য সরকারের। রাজ্য সরকারের কিছু অফিসার তৃণমূলের কোথায় উঠে বসে তারা এই ধরনের ভুল মানে কাজগুলা করে দিচ্ছে মমতাকে খুশি করতে যেয়ে, আর দোষটা হয়ে যেতে নির্বাচন কমিশনারের। তো আজ কিন্তু কমপ্লিট বলে দিল যে রাজ্যে SIR বন্ধ করা যাবে না, SIR কমপ্লিট চলবে, SIR-এ কোনো রকম অসুবিধা নাই। আর রাজ্য পুলিশের ডিজি যে আছে তাকেও কিন্তু আজ শোকজ করা হয়েছে। কী কারণে? কারণ আমাদের রাজ্যে SIR-কে কেন্দ্র করে বিডিও অফিসগুলোতে যেভাবে ভাঙচুর মানে মারামারি অনেক কিছু হচ্ছে, অফিসারগুলোকে ধমকি দেওয়া হচ্ছে, তার পরিবর্তে রাজ্যের যে প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন কোনো রকম ব্যবস্থা গ্রহণ করতে পারছে না। এর জন্যই ডিজিপিকে শোকজ করা হয়েছে। তাকে কিন্তু শুধু শোকজ করা হয়নি, তাকে কিন্তু জবাবদিহিও করতে বলেছে সুপ্রিম কোর্ট। তাকে হলফনামা দিয়ে জানাতে বলেছে যে কী কারণে এইসব ঘটনাগুলো ঘটলো, নিরাপত্তা কোথায় রাজ্য। আমি আপনাদেরকে বারবার ভিডিও করতে বলেছি যে নির্বাচন কমিশনের আন্ডারে যারা কাজ করছে তাদের নিরাপত্তা কোথায়, পুলিশ করেই নিরাপত্তা দিতে পারছে না কেন?
এটা আজ কিন্তু সুপ্রিম কোর্টও এই আলোচনার বিষয়বস্তুটা উঠে এসেছে যে তাদের নিরাপত্তা দিতে পুলিশ ব্যর্থ কেন, পুলিশ কেন, প্রশাসন চুপচাপ ছিল এত সব ঘটনা ঘটার পরও, যেখানে বিডিও অফিসে ঢুকে চেয়ার ফাবড়াচ্ছে একজন বিধায়ক, তাকে কেন এখনও পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি? এসব নিয়ে অনেক কিছুই কিন্তু রাজ্য পুলিশের ডিজিপিকে হলফনামা দিয়ে জানাতে বলেছে। এটাও একটা কিন্তু তাকে শোকজও করা হয়েছে। আজকে SIR নিয়ে ক্লিয়ারলি জানানো হয়ে গেল যে আমাদের রাজ্যে SIR হচ্ছে, SIR বন্ধ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বা পিসি ভাইপো যতই চেষ্টা করুক SIR আর বন্ধ করতে পারবেন না। পিসি ভাইপোর খেলা শেষ।